আমরা আছি নদিয়া জেলার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়াপাড়া বাসস্ট্যান্ডের কাছে। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে যে ডিভাইডার আছে, সেখানে এলাকার বাসিন্দারা সৌন্দর্যায়নের জন্য এই ডিভাইডারের কাছে যে মাটি, সেই মাটির মধ্যে এরা ফুল গাছ লাগিয়ে এটার সৌন্দর্যায়নের একটা ব্যবস্থা করেছেন এলাকার বাসিন্দারা। সেই সৌন্দর্যায়নের ফুল গাছগুলি রাতের অন্ধকারে কে বা কারা এখান থেকে ফুল গাছগুলিকে তুলে ফেলছে এবং চুরি করে নিয়ে যাচ্ছে গাছগুলোকে। পরিচর্যা করেন এলাকার বাসিন্দারাই এবং এই সৌন্দর্যায়ন একটি বিশেষ জায়গা নিয়েছে যে ফুলিয়াপাড়া বাসস্ট্যান্ড এলাকায়, যেখানে প্রচুর পরিমাণে গাছ লাগানো হয়েছে। আর এই গাছগুলিকে কে বা কারা রাতের অন্ধকারে চুরি করে নিচ্ছে এবং গাছগুলিকে তুলে ফেলে দিচ্ছে। আপনারা দেখছেন সে সরাসরি সেখানকার চিত্র, যে গাছগুলোকে রাতের অন্ধকারে এই সৌন্দর্যায়নের যে ফুল গাছ, সেই গাছগুলোকে চুরি করছে এবং তুলে নষ্ট করছে। এ ব্যাপারে স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করছেন এবং যারা এই ফুল গাছগুলোকে পরিচর্যা করছেন তাদের একটা ক্ষোভ এখানে তৈরি হয়েছে। এ ব্যাপারে বেলঘরিয়া এক নম্বর পঞ্চায়েতের প্রধান তার স্বামী সুনীল বসাক বিষয়টিকে জানানো হয়েছে এবং তিনিও এসে বিষয়টিকে দেখে গেছেন। বাসিন্দারা বলছেন যে রাতের অন্ধকারে নেশা করে এই ধরনের কাজ করছে। আপনারা দেখছেন সেখানকার চিত্র। সুন্দরভাবে যে সৌন্দর্যায়নের একটা পরিকল্পনা এখানকার বাসিন্দারা নিয়েছেন, সেই সৌন্দর্যায়নের আঘাত করছে এইসব মানুষেরা যারা রাতের অন্ধকারে এই ফুল গাছগুলিকে নষ্ট করছে। কি বলছেন এলাকার মানুষ, আমরা শুনবো তাদেরই মুখ থেকে। কি ঘটেছে?
ঘটেছে বলতে আমরা এই ফুলটা দীর্ঘদিন আজকে ছ মাস ধরে এই জল দেওয়া বাগানটা আমরা রেডি করছি, আর কয়েকদিন ধরে গাছ তুলে নিয়ে যাচ্ছে এবং মানে গাছ ভেঙে দিয়ে যাচ্ছে। গত রাত্রেও এই জায়গাটার একটা সৌন্দর্য গাছ, সেই গাছটাকে পুরো নষ্ট করে দিয়ে গেছে। এবং এই যে কিছু মাতাল আছে, সেই মাতালগুলো তারা এই এই কাজগুলো রাত্রেবেলা করছে, তার কোনো কোনো মদতের মনে মানে গাছগুলো নষ্ট করে দিচ্ছে। তো এটা আমরা পুলিশ প্রশাসনকে জানাবো, সাংবাদিককে জানাবো, সবাইকে জানিয়ে যাতে সুরক্ষা করা যায়, এই গাছগুলো যাতে বাঁচিয়ে রাখা যায়, তার জন্য যতটুকু হেল্প দরকার আমরা সবার কাছে আমরা মানে কামনা করি।
এটা তো জাতীয় সড়কের উপরে এটা একটা সৌন্দর্যায়নের জন্য এই কারা লাগায় এগুলো?
হ্যাঁ, সৌন্দর্যের জন্য এই আমরা নিজেরাই করছি, আমরা নিজেরা শ্রম দিয়ে মানে আজকে ছ মাস ধরে এই জল দিয়ে দিয়ে গাছগুলো আমরা বাগানগুলো আমরা রেডি করছি, আর তারপরে আমাদের এরকম অত্যাচার করে গাছগুলো সব নষ্ট করে দিচ্ছে।
এটা এটা কি রাতের অন্ধকারে হচ্ছে?
এটা রাতের অন্ধকারে মানে এগুলো মানে করছে আর কি, মানে মদ ফদ খেয়ে এগুলো করছে, মানে মাতালদের আমদানি হয়েছে বেশি, সেই মাতালরা এগুলো করছে।
এই তো ফুল গাছ ভেঙেও দিয়েছে, এ কি গাছ ফাছ কি তুলে নিয়ে গেছে এরকম?
হ্যাঁ, ভেঙে দিয়েছে। হ্যাঁ, এর আজ কদিন এক সপ্তাহ ধরে গাছ তুলে নিয়ে চলে যাচ্ছে।
এর আগে তুলে নিয়ে গেছে, এর আগে তুলে নিয়ে গেছে।
গত রাত্রে এই কাজটা করেছে ওরা।
এই এখানে এই পরিচর্যাগুলো কে করে?
আমি করি, আর এই এই আমার এই ভাইটা, আমরা দুজনে মিলে জল দিই আর আমরা এই
আর এক ভদ্রলোক করে সে বাইরে গেছে একটা কাজের জন্যে, পরিক্রমায় গেছে, সে নেই বলে আমার ওদের দায়িত্বটা দিয়ে গেছে এই বাড়ির লোক।
এবং গাছে তো সুন্দরভাবে ফুলও ফুটেছে।
হুম, ফুটেছে।
হ্যাঁ,
এ ব্যাপারে কোনো অভিযোগ জানাচ্ছেন
অভিযোগ এখন রাত্রেবেলা করেছে, এখন তো আমাদের কাকু দেখতে পাইনি। এখন অভিযোগ আমরা আপাতত পঞ্চায়েতকে, প্রধানকে ডেকেছিলাম, প্রধানের স্বামী এসেছিলো, দেখিয়ে গেছে।
পঞ্চায়েতকে? কিছু জানান?
আমরা আজকে তখন লিখিত পঞ্চায়েতকে একটা দেবো, ফাঁড়িতেও একটা লিখিত কমপ্লেন দেবো, যাতে আমাদের আগামী দিনে এগুলো না হয় আর এবং আমরা এগুলো ধরতে পারি। মানে আমরা রাতের এগুলো কমপ্লেন যদি জমা না দিই তাহলে তোকে ধরা যাবে না। যার জন্য আমরা সবাইকে ডেকে সবার সহযোগিতা চাই যে আমাদের এই ফুল গাছটা, আমাদের এই মানে জাতীয় সড়কের যে এগুলো আমরা যেন বাঁচাতে পারি, সুন্দরভাবে তৈরি করতে পারি, এর জন্যে কামনা করি এবং সকলের সহযোগিতায় যেন আমরা কাজটা করতে পারি।
কি নাম আপনার?
আমার নাম খলিল শেখ, এখানে আমার রোডে দোকান আছে, এই জায়গা ফুলিয়াপাড়া, কৃত্তিবাস ফুলিয়া।
এই জায়গাটার নাম?